ভাই পাতমার কথা পাতা নাই, মোবাইল কানে লইয়া বলে তোমায় করবো বিয়া, মোবাইল কানে লইয়া বলে তোমায় করবো বিয়া। চলো যাই চলো যাই চলো কাজীর বাড়ি যাই, চলো যাই চলো যাই চলো কাজের বাড়ি যাই, চলো যাই চলো যাই কামড়া সাইরা ফালা। হে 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 হো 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 হা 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 হে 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 হে। বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান, গিটার এখন লইয়া তারা দেয় ডিস্কো ডান্স। বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান, গিটার এখন লইয়া তারা দেয় ডিস্কো ডান্স। ভুইলা গেছে আউল বাউল জারি, মদের নেশায় ছাড়ছে তারা বাড়ি। ভুইলা গেছে আউল বাউল জারি, মদের নেশায় ছাড়ছে তারা বাড়ি। মাথায় ফাঙ্কু করিয়া চলে জরিনা, পাড়ার সোনার ছেলেরা পিছু ছাড়ে না। মাথায় ফাঙ্কু করিয়া চলে জরিনা, পাড়ার সোনার ছেলেরা পিছু ছাড়ে না। মাঝে মাঝে দেয় মুখে বাসি, জরিনার মুখে দেখো হাসি। মাঝে মাঝে দেয় মুখে বাসি, জরিনার মুখে দেখো বাসি। জরিনারে দেখায় আবার পোলা পাইলে কন, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গলায় ছিল পুতির মালা, পরনে লাল শাড়ি। জরিনার বয়স হলো, ও জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গলায় ছিল পুতির মালা, পরনে লাল শাড়ি। জরিনার বয়স হলো, ও লা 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 লা, ছি ছি, এত লজ্জার কথা লাগে মনে অনেক ব্যথা, এত লজ্জার কথা লাগে মনে অনেক ব্যথা। ডিজিটালে পয়রা তাদের খারাপ হইছে মাথা রে, ডিজিটালে খারাপ
তাদের খারাপ হইছে মাথা।
এ আমার ফোলা দেয় রে জ্বালা ভাল লাগে না রে, আমার ফোলা দেয় রে জ্বালা ভাল লাগে না রে। প্রাণটা দিয়া দি মরিষ্কার তলে বাবা রে, প্রাণটা দিয়া দি মরিষ্কার তলে। ফোলায় আমার গাঞ্জা টানে, বড় ছেলে নাই মানে, ফোলায় আমার গাঞ্জা বলে বড় ছোট নাই মানে, সবাই বেদা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর, সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর, লাথি মারতে মারতে জেল হাজতে ভর বেটাতে, লাথি মাথে মারতে জেল হাজতে ভর। আল্লাহ সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে, আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে, আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আচ্ছা সবাইকে।